আদরের সন্তানকে হত্যার পর থানায় আত্মসমর্পণ করেছে বাবা মা। এ ধরনের ঘটনা এখন প্রায় ঘটছে। এ বিষয়গুলো কি সামাজিক অবক্ষয় না?
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
সে যেদিন ঘটনা ঘটছে সেদিন ছেলেকে কোনো ক্রমে থামাইতে না পাইরা বাপ অতিষ্ঠ হইয়া ছেলেকে যখন মারতে গেছে, বাপ নিজে সাক্ষী দিছে যে ঘাড়ের মধ্যে যখন পড়ছে তখন ছেলে মরে গেছে।
এই জাতীয় ঘটনাগুলো দেখবেন ইদানিং এই কিছুদিনের মধ্যে অনেক বেড়ে গেছে। আমি বাবা এবং মায়ের স্টেটমেন্ট শুনছিলাম, তারা এতটা ভেঙে পড়েছে, তাদের বক্তব্যে বলছে যে আমাদের সন্তানটাকে আমরা হারিয়ে ফেলেছি। প্রতিনিয়ত টাকার জন্য আসতো, না দিলেই মাকে মারধর করতো, কারণ জানে যে মায়ের মনটা নরম। সর্বশেষ ৫,০০০ টাকার জন্য এসে না পেয়ে যখন মাকে মারধর করেছে, বাবার গায়ে হাত তুলেছে, তখন সহ্য করতে না পেরে তাকে আঘাত করা হয়েছে, সে আঘাতই সন্তানের মৃত্যু হয়েছে। এই জাতীয় ঘটনাগুলো দেখবেন ইদানিং এই কিছুদিনের মধ্যে অনেক বেড়ে গেছে, প্রায় সময় হচ্ছে। মাদকাসক্ত ড্রাগ এডিক্টেড একটা ছেলে এই সমাজের জন্য একটা বোঝা, আত্মীয় স্বজনের জন্য একটা বোঝা, এই সমাজ ধ্বংসের একটা কারণ। এই জন্য আমরা কাদের সাথে মিশতেছি, কাদের সঙ্গে আমরা বন্ধুত্ব গড়ছি, পিতামাতার দায়িত্ব হচ্ছে এটা দেখা ছোটকাল থেকে। পিতামাতার দায়িত্ব হচ্ছে ছোটবেলা থেকে এটা দেখা। ছোটবেলা থেকে যদি আমরা এটা না দেখি, হঠাৎ করে আপনি আপনার সন্তানকে ঘরের মধ্যে ফিরে পাবেন না। দুনিয়ার জীবনের যে আফসোস থাকে, সন্তানটা ড্রাগ এডিক্টেড হওয়ার পরে আল্লাহর কসম, এই আফসোস আপনার আল্লাহর জান্নাতের সামনেও থাকবে যদি সেদিন আপনার সন্তানটা জান্নাতি না হয়। অসংখ্য মা বাপ সেদিন আল্লাহর সামনে কাঁদবে আর বলবে, আল্লাহ আজকে আমার ছেলেটা কোথায়? ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। অসংখ্য মা বাপ সেদিন হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। মা বাপ সেদিন সন্তানের জন্য কাঁদবে, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে। অনেক ছেলের গায়ে জাহান্নামের পোশাক থাকবে, মেয়ের গায়ে জাহান্নামের পোশাক থাকবে। আজকে সন্তান বিপদগামী হওয়ার আগে সময় থাকতেই সন্তানকে নিয়ে আপনি তাকে সুন্দর নাম রাখা থেকে শুরু করে সুন্দর সঙ্গ, সুন্দর সুন্দর বই তাকে কিনে দেওয়া, সুন্দর সময় কাটানো, বাপ হিসেবে আপনি সুন্দর সময় কাটান, আপনি নিজে আপনার সন্তানের বন্ধু হন, মাঝে মাঝে শরীর থেকে আপনি ঘ্রাণ নেন, সন্তানের সুঘ্রাণ দিয়ে আপনি আপনার মনটাকে ভরে ফেলুন, আর সন্তানকে বোঝান যে কি পরিমাণ আপনি তাকে ভালোবাসেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বীয় সন্তানকে ডেকে বলছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
হে আমার প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরিক করো না। এখানে এই নসিহতগুলা প্রত্যেক মা বাপকে আমি পড়তে বলবো, মা বাবা প্রত্যেকে পড়েন। কি চমৎকার নসিহা। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষের সামনে থেকে মুখটাকে তুমি ফিরায় নিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলো না, দাম্ভিকতা দেখিয়ে তুমি চলবা না। এমন দামি দামি নসিহত লোকমান আলাইহিস সালাম করেছেন। সন্তানের উপরে এরকম খারাপ আচরণ প্রকাশ হওয়ার আগে এখন থেকে সন্তানকে বোঝানোর চেষ্টা করেন। বাহিরে কার সাথে মিশছে আপনি বাপ সেটার খবর রাখেন। আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করেন। আমরা এইরকম অনাকাঙ্ক্ষিত আর একটা সন্তানের মৃত্যু দেখতে চাই না। আমরা চাই পিতামাতা আদরের জায়গা, পিতামাতার কাছ থেকে সন্তান সুঘ্রাণ নিবে, পিতামাতা তো এমন মহব্বতের জায়গা, এই জায়গা যেন কোনোভাবে ধ্বংস হয়ে না যায়। সন্তানরা এমন আদব রক্ষা করে চলা উচিত। কোরআনুল করিম বলছে সন্তান হিসেবে আপনার দায়িত্ব কি?
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
সন্তান হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে বার্ধক্যে উপনীত হওয়ার পরে উহ শব্দ বলা যাবে না। আপনি সন্তান হিসাবে নম্র সুরে বিনয়ী আচরণে মাথা ঝুঁকিয়ে বাপ মার সামনে চলেন। তা আমাদের সন্তানরা এখন এমন হয়ে যাচ্ছে, মোবাইল দেখে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। মোবাইলের ভিতরে লিমিটেশন রেখে সন্তানদেরকে মোবাইল দেখান। কাহাফ গার্ড নামে একটা প্লে স্টোরে গেলে আপনারা দেখবেন ডাউনলোড করা একেবারে সহজ। ওটা ডাউনলোড করে আপনাদের সন্তানের মোবাইল চালানোটাকে আপনি একেবারে তার জন্য ওপেন করে দিয়েন না। সব সাইট যেন সে ভিজিট করতে না পারে, যেগুলো তার চরিত্র ধ্বংস করে ফেলবে, ওই সাইটগুলোতে কোনোভাবেই যেন সে প্রবেশ করতে না পারে। এজন্য ছোটবেলা থেকেই এ বিষয়গুলো যদি আমরা নিয়ন্ত্রণে রাখি, সন্তানের প্রাইভেসির নামে ঘরের ভিতরে সন্তান এখন বয়স মাত্র 12 বছর, ও ডোরটাকে লক করে, দরজা লক করে ভিতরে সে প্রাইভেসি মেনটেন করবে। এই প্রাইভেসি শরীয়ত দেয় নাই। সন্তান বিয়ে করার আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে আপনি তার ঘরে আপনি প্রবেশ করতে পারবেন, এই অথরিটি মা বাবার থাকা দরকার। কখন সন্তান নেশা করতেছে, কখন বাজে মুভি দেখতেছে, কখন বাজে ছবি দেখতেছে, কখন খারাপ গেমস খেলতেছে, এ সব যেন মা বাপ হিসেবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। এবং বলবো মা বাবা দুইজনের একজন একেবারে সন্তানের বন্ধু হয়ে যাবে। আবার দুইজনই যদি বন্ধু হতে যান, অনেক সময় দেখা যাবে শাসন করা যাবে না। মা বাবার একজন শাসন করবে, একজন বন্ধুত্ব সুলভ আচরণ করবে। সন্তান দৌড়ে গিয়ে বিচার দিবে, দেখছো আমার আম্মা আমারে মারছে, দৌড়ে গিয়ে বিচার দিবে আমার আব্বা আমারে মারছে, যাতে সন্তান মনে করে যে দুইজনই আমার বন্ধু, দুজনই আমার অভিভাবক, দুজনই আমার মা বাপ। এবং ছোটবেলা থেকেই এই সন্তানরা কোথায় যাচ্ছে সজাগ দৃষ্টিতে এদের প্রতি দৃষ্টি রাখতে হবে। তাহলে আমাদের সমাজে এই জাতীয় ঘটনা আমরা দেখব না। চরম এই অবক্ষয় থেকে দেশ বাঁচবে, পরিবার বাঁচবে, এমন দৃশ্যগুলো দেখতে হবে না। ছোট ছোট বাচ্চা অনেক সময় এরকম অনাকাঙ্ক্ষিত বিভিন্ন দুর্ঘটনায় মারা যাচ্ছে। আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করুক।
প্রথম কথা হলো, আমি এই ভিডিওটা দেখেছি, মা বাবা সন্তানের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে। অর্থাৎ মা কিন্তু সাক্ষী দিতেছিলেন যে আমি আমার স্বামী যখন ঘরে থাকতো না, আমি ছেলের বয়েতে বাসায়ও থাকতে পারতাম না, আমি বাইরে আরেকটা বাসায় যে অবস্থান করতাম। তো তারা অনেক জীবনে অনেক মাইর খাইছে সন্তানের হাতে। ছেলে নেশাখোর ছিল, একটু পরে পরে এসে টাকা পয়সা কি চাইতেন, মা বাপের উপর অত্যাচার করতেন। যেদিন ঘটনা ঘটছে সেদিন নাকি এই এডিক্টেড ছেলে সে মা বাপের কাছে ৫,০০০ টাকা চাইছে। বাপ কোনো ক্রমেই তাকে থামাইতে পারতেছিল না এবং বাবা মা দুইজনই থানাতে সাক্ষী দিছে ওই ছেলের গায়ে প্রচণ্ড কী ছিল, শক্তি ছিল, যার কারণে তারা বয়সের কারণে ছেলের সাথে কুলাইয়া উঠতে পারতেন না। সে যেদিন ঘটনা ঘটছে সেদিন ছেলেকে কোনো ক্রমে থামাইতে না পারা বাপ অতিষ্ঠ হইয়া ছেলেকে যখন মারতে গেছে, বাপ নিজে সাক্ষী দিছে যে ঘাড়ের মধ্যে যখন পড়ছে তখন ছেলে মরে গেছে। এরপরে বাপ মা থানার মধ্যে এসে নিজেরাই কি হাজির হয়েছেন। দেখেন এখানে দুইটা বিষয়। প্রথম কথা হলো সন্তানগুলো আমাদের যাতে খারাপ হয়ে না যায় এদিকে ছোটকাল থেকে আমাদের নজর রাখা কি উচিত। ছেলেটা কার সাথে মিশে, রাতের বেলা কোথায় যায়, তার বন্ধু বান্ধবরা কি কোয়ালিটির। ছেলের বন্ধু যদি নামাজি হয় ছেলে নামাজি হবে, কিন্তু ছেলের বন্ধু যদি এডিক্টেড হয়, নেশাখোর হয়, তাহলে এই ছেলেও কি হবে, নেশাখোর হবে। এই জন্য মা বাপকে সতর্ক থাকার লাগবে। দ্বিতীয় কথা হলো, কোনো ক্রমে আপনি আইনকে হাতে তুলে নিতে পারবেন না। মা বাপ এখানে ছেলেকে হত্যা করতে পারে না শরীয়তে। মা বাপের দায়িত্ব ছিল এই ছেলেকে আইনের হাতে তুলে দেওয়া। বলেন কার হাতে তুলে দেওয়া?
আর রাষ্ট্রের দায়িত্ব হলো কোনো এডিক্টেড ব্যক্তিকে যখন পাবে তাকে সেখানে নিয়ে তালিম তারবিয়ত কোরআন হাদিসের দেওয়া, তাইলে সে আস্তে আস্তে ভালো হবে। শোনেন, আমাদের দেশে জেলখানাগুলাতে যদি ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা হইতো, যেটা মরক্কোতে করা হয়েছে, তাহলে আমাদের জেলখানা থেকে হাফেজ আলেম বাইর হইতো নাকি হইতো না? সেম কন্ডিশনে যেই জায়গায় নেশাখুরদেরকে রাখা হয়, অনেক সময় ওই জায়গায়ও নেশা সাপ্লাই দেয়, বা যারা এই ক্যাম্পগুলো করে তারা নিজেরাও নাকি এর সাথে জড়াইয়া যায়, এরকমের ঘটনাও আমাদের সামনে আছে নাকি নাই? আচ্ছা, সেজন্য মা বাপ ছেলেকে হত্যা করতে পারে না, যেহেতু তারা হত্যা করছেন রাষ্ট্রীয় আইনে তাদের বিচার হবে। কিন্তু মা বাপ কতটা অসহায় হইয়া সন্তানকে হত্যা করছে, বা বাপ কিন্তু সাক্ষী দিছে যে আমি হত্যার উদ্দেশ্যে তারে কি করি নাই, আঘাত করি নাই, আমি মূলত তাকে থামাইতে চাইছি। এখন রাষ্ট্র সিদ্ধান্ত নিবে তার ব্যাপারে কি হবে, কিন্তু শরীয়তের বিধান হলো কাউকে বিনা কারণে বিনা বিচারে হত্যা করা যায় না, এটা জায়েজ নাই। এটা কি নাই? জায়েজ নাই। বিচারের মাধ্যমে তার যা হবে হবে। সুতরাং এই মা বাপ আর বাংলাদেশের আইনে যা হওয়ার তাই হবে। আর একটা হলো বাংলাদেশের আপনারা আইনে আপনারা জানেন যে কেউ যদি কাউকে হত্যা করে, করার পরে যদি স্বীকার করে যে আমি এই পরিস্থিতির কারণে আমি হত্যা করছি, তাইলে তার ফাঁসিও কি হয় না, তার জেল হয় বড়জোর। তো জানি না মা বাপের কি হবে, কিন্তু মা বাপ এখানে মূলত দায় এড়াতে পারেন না এই কারণে যে তারা হত্যা করতে পারেন না, যেহেতু মরে গেছে, হত্যা তো হইছে, এখন বিচার প্রচলিত আইনেই হবে। তারপরেও আমরা দোয়া করি আল্লাহ পাক যেন এই ধরনের সন্তান কোনো মা বাপের ঘরে কোনো পরিবারে যেন না দেয়। একটা কথা শোনেন, এই যে নেশা, নেশার কাছে বাংলাদেশের প্রশাসন পর্যন্ত অসহায়। এত পরিমাণে নেশা বাংলাদেশে ঢুকে, আর একটা জাতি ধ্বংস হওয়ার জন্য নেশা হইল সবচেয়ে ভয়ানক জিনিস। যুবক যুবতীরা, ভালো ভালো ছাত্রছাত্রী নেশার কারণে তার জীবন কি হয়? ধ্বংস হয়ে যায়, একটা পরিবার ধ্বংস হয়ে যায়, একটা সমাজ ধ্বংস হয়ে যায়। সুতরাং এই নেশা থেকে জাতিকে উদ্ধার করার জন্য যা যা করা লাগে আমাদেরকে সচেতন হওয়া দরকার। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।